Back to my channel. আজকের ভিডিওটা না খুব মজাদার এবং আশ্চর্যজনক এবং অনেকটা লজিক অনেক সময় মিসিং আছে অনেক ক্ষেত্রে। যাই হোক, ঘটনাটা কিন্তু বিরাট বড়। 3 কোটি টাকার মামলা, বহুত বড় বড় মাছ ধরা হয়েছে এখানে। পশ্চিমবঙ্গ পুলিশের রিপোর্টিং থেকে জানা যাচ্ছে এটা সত্যিকারের ঘটনা। কিছুদিন আগেই কলকাতা হাওড়া ওই সাইডেই হয়েছে। কি হয়েছে? ম্যাট্রিমোনিয়াল সাইট, যুবক যুবতীর দেখা, ঠিক আছে? খুব ভালো প্রোফাইল ছেলেটার, বিরাট হ্যান্ডসাম চেহারা, বিরাট একদম লাক্সারিয়াস কিছু লাইফ আছে এরকম বানানো হয়েছে, ঠিক আছে, যেটা চোখ আকর্ষণ করবে। আর বিরাট বছরে টার্ন ওভার বিরাট বড় কিছু। তো ছেলেকে দেখেই মেয়ে এবং মেয়ের ঘরের লোক পছন্দ করে নিয়েছে। ভালো ঘর, ভালো ছেলে, মেয়ে তুই এর সঙ্গেই কথা বল, ভালো জিনিস। চলো শুরু হলো ধীরে ধীরে কথা, ঠিক আছে, কথাবার্তা। ভিডিও কল হয়নি, ভিডিও কল করলে মেয়ে যদি ভিডিও কল করতো ছেলে স্কিপ করতো, ঠিক আছে। গল্পটা শোনো, খুব সুন্দর। ছেলে বিভিন্ন কারণে স্কিপ করতো, বিজনেস দেখাতো, ঠিক, বিজনেস, অনেক টাকার বিজনেস করি তো। আচ্ছা, একদিন হঠাৎ কি হলো, ছেলে জানালো মেয়েকে যে আমার অমুক কাজে এত মানে একটা অ্যামাউন্ট দরকার, কিন্তু আমি অ্যামাউন্টটা খরচা করতে পারছি না আমার টাকা, কারণ আমার ব্যাংকের যতগুলো অ্যাকাউন্ট ছিল ওগুলো ফ্রিজ হয়ে গেছে। আসলে আমার অ্যাকাউন্টে এই বছরের টার্ন ওভার বেশি হয়েছে, তো আয়কর বিভাগ মানে ইনকাম ট্যাক্স আমার অ্যাকাউন্টগুলো সব ফ্রিজ করে দিয়েছে, আমি টাকা উইথড্র করতে পারছি না, তো এমত অবস্থায় আমি বড় বিপদে পড়ে গেছি। আর আমি কাকে বলি? তো জামাই বিপদে পড়েছে, মেয়ে এবং শ্বশুর শাশুড়ি কি পিছনে থাকে? আমাকে বলো জামাই, আমরা আছি, আমরা এখনো মরে যাইনি, বলো কত দরকার? 9 লাখ টাকা, বেশি না, 9 লাখ টাকা এক্ষুনি পাঠাচ্ছি। পাঠিয়ে দিল, ঠিক আছে, খুব খুশি। ওরা মানে জামাই এত দামি, ছাড়া যাবে না, সাহায্য করো এ সময়, টাকা তো আছে, অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে না, চলবে, আমরা এখন আছি। কিছুদিন পর ওই জামাই, ঠিক আছে, সো কল্ড জামাই, হবু জামাই, একটা প্রমাণপত্র পাঠালো, যে তোমার অ্যাকাউন্টে আমি টাকা পাঠিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্ট এখন ফ্রিজ রয়েছে, তাই তোমাকে শো করবে না, যখন অ্যাকাউন্ট আমার খুলে যাবে আবার রিওপেন হবে, তোমার অ্যাকাউন্টে টাকা শো করবে। ঠিক আছে, জামাই বলেছে, এত সুন্দর জামাই, ভালো ছেলে, ও কি মিথ্যে বলতে পারে? না, পারে না।
না সে পারে না, ঠিক আছে, খুব ভালো জিনিস। আচ্ছা, কিছু সময় পর, কিছুদিন পর ছেলে আবার টাকার চাহিদা করেছে যে আমার আরও টাকার প্রয়োজন, খুব অসহায় ইমোশনালভাবে জানিয়েছে যে আমার এতগুলো টাকা থাকা সত্ত্বেও আমি ব্যবহার করতে পারছি না, ইনকাম ট্যাক্স বিভাগ আমার ওপরে এতগুলো চার্জশিট লাগিয়ে দিয়েছে, আমার এই বছরের টার্ন ওভার এতটা বেশি হয়ে গেছে বলে। ঠিক আছে, মেয়ের সন্দেহ হলো। এবার মেয়ের সন্দেহ হলো। মেয়ে বারবার চেষ্টা করছিল ভিডিও কল করে কথা বলি বা দেখা করি এরকম, কিন্তু ছেলে মানে হবু বর স্কিপ করছিল বিভিন্ন কারণ। ঠিক, আচ্ছা, মেয়ের মনে সন্দেহ হলেও মেয়ের মা বলছে না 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 না, এরকম ছেলে ছাড়া যাবে না, এত জলদি হার মেনে নেবো, এত জলদি এত সুন্দর ছেলে ছেড়ে দেবো না, আমরা আছি। কি কারণে এত কনফিডেন্স? ভালো ছেলে কিভাবে গার্জেন ভালো ছেলে ভাবতে পারছে? হ্যাঁ, মাথায় ঘিলু ফিলু কিছু নেই। আমি তো বুঝতে পারছি না লজিকটা কি। একবার 9 লাখ টাকা চাইলো, ঠিক আছে, আবার টাকা চাইছে, বারংবার টাকা চেয়েছে। মেয়ের ডাউট হওয়া সত্ত্বেও মেয়ের কথায় বিশ্বাস নেই, ওই হবু জামাইকে বিশ্বাস, ভালো ছেলে। এভাবে টাকা দিয়ে দিয়ে জানো কত টাকা দিয়েছে? 43 লাখ। ওই পরিবারটা 43 লাখ টাকা দিয়েছে। তারপর হঠাৎ একদিন ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে ফোন নাম্বার গায়েব, ছবি গায়েব, প্রোফাইল গায়েব, ছেলেটা ভ্যানিশ, এরা ফিনিশ। 43 লাখ টাকা ছুলে নিয়েছে এদেরকে। পশ্চিমবঙ্গ পুলিশ খোঁজ করেছে, তো দেখা গেল ওই যে ছেলেটা, ওরা দু তিনজন মিলে একটা টিম চালায়, ওদের ব্যবসাই হলো এটা, বড় বড় ছেলে মানে মেয়ের মা বাবাদেরকে বড় বড় মাছকে ফাঁসানো। ভালো ইমপ্রেসিভ প্রোফাইল দেখাও, টাকা পয়সা দেখাও, গাড়ি ঘোড়া দেখাও, বড় বিল্ডিং দেখাও, বছরের টার্ন ওভার বড় দেখাও, এবং অ্যাট্রাকটিভনেস এত দাও যে মেয়ের বাবা মায়ের মধ্যে লোভ একদম লার টপকে যায় একদম, আর অন্ধ হবে, অন্ধবিশ্বাস হবে, একদম টাকা ছুলে নাও। ওরা যেন 20টা পরিবারকে ছুলেছে এভাবে, মোট 3 কোটি টাকা ওরা রোজগার করেছে এইভাবে। দেখো, সত্যি বাবা, কি ঘটনা! কিভাবে ঘটনাটা ঘটলো, কোনো লজিক আমার তো মাঝে মাঝে বুঝতে পারছি না যে এত টাকা, 43 লাখ টাকা দিয়ে দিচ্ছে লোকটাকে না দেখেও, এটা কি লোভ না অন্ধ, না কি বলবো, অন্ধবিশ্বাস কি এটা? আবেগ থাকা ভালো, কিন্তু তার সাথে ইমোশনাল ইন্টেলিজেন্স থাকা উচিত, জ্ঞান নলেজ হওয়া উচিত। যাই হোক, তোমাদের কি লাগছে এই ব্যাপারে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে এরকম কি করে সম্ভব এত টাকা ছুলিয়ে নিতে ভালো ছেলের চক্করে। ভালো ছেলের ডেফিনেশনটা মানুষ জানতে পারেনি মনে হয়। লোভে পাপ, পাপে লোভী হবু জামাই। হুম।